আসসালামু আলাইকুম ভিউয়ার্স, F M TECH পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি মিড বাজেটের মধ্যে খুব সুন্দর একটি টুইস্ট অন স্পিকার। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার ভিডিও করার কারণ হচ্ছে এটা যদি আমি অন্য কোনো রেঞ্জের সাথে যদি ভ্যারি করি তাহলে এই প্রোডাক্টটা এই প্রাইস অনুসারে খুব বেস্ট, কারণ এতটুকু প্রোডাক্টের মধ্যে ফর্টি টু ওয়াট দিয়ে দিয়েছে এবং কি প্রোডাক্টের আপনার ডিজাইন বলেন, তারপরে প্রোডাক্টের কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে। ভিউয়ার্স, ফার্স্টে আমরা কথা বলি, ভাইয়া একটু আগে আসেন। এটা model M two eight zero B T মাইক্রোল্যাবের product এবং এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছর এবং এই প্রোডাক্টের ডিজাইনটাও খুব সুন্দর। তো আর আমরা ওয়াট হিসাবে পেয়ে যাচ্ছি ফর্টি টু ওয়াট পাচ্ছি আর এম এস এবং কি two point five into two plus five inch, মানে আড়াই ইঞ্চি করে দুইটা আর পাঁচ ইঞ্চি লিগে আপনার ওভার ড্রাইভ। তো ভিউয়ার্স, প্রোডাক্টের ডেসক্রিপশনটা দেখ, এখন আমরা এটা সাউন্ড প্লে করব। তো ভিউয়ার্স, ফার্স্টে পেয়ে যাচ্ছি এটা একটা ইউজার ম্যানুয়াল, এটা কিভাবে সেট আপ করবো, প্লে করব সেটার নির্দেশ এটা দেওয়া আছে। তারপরে স্যাটেলাইটগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি স্যাটেলাইট, এরকম করে দুইটি থাকবে। তারপরে অফারটা পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এটা সাউন্ডটা শুনি এখন।
ভিউয়ার্স, এটা সাউন্ডটা প্লে করলাম, প্রাইস রেঞ্জ এবং ওয়াট অনুসারে সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। শুধু ভালো বললে নাই, এই প্রাইসের মধ্যে এই সাউন্ড কোয়ালিটি অনেকটাই বেস্ট। এবং কি যদি মাইক্রোল্যাবের টিএমএন ওয়ান সাথে যদি ভ্যারি করি ওয়াট, টিএমএন ওয়ান চৌত্রিশ ওয়াট, কিন্তু প্রোডাক্ট সাইজটা একটু বিগ, কিন্তু এটা ফর্টি টু ওয়াট, ছোটোর মধ্যে সাউন্ড কোয়ালিটি ভালো। এক কথা বলা যায় ছোটো মরিচে ঝাল বেশি। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি আপনার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আমাদের কাছ থেকে ঢাকার বাইরে থেকে কেউ পারচেস করতে চান, অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে দিবেন, তখন আমরা তখন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনারা বাকিটা কন্ডিশন করে নিয়ে নেবেন। এবং কি যারা আমাদের হাউস থেকে সরাসরি এসে পারচেস করতে চান, তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, Level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন এবং কি প্রোডাক্টের আপনার ভিডিও দেখার পর প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। এবং কি সাবস্ক্রাইব করলে আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আমরা মডেল আনবক্সিং করি, সাউন্ড প্লে করি, তো যদি সাবস্ক্রাইব করে থাকেন প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।